মুঠোফোন ভুলতে আপনার শিশুকে সাহায্য করতে পারে দাবার চাল। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের কৃষ্ণনাথ কলেজের স্কুলে অনুষ্ঠিত হলো দুই দিন ব্যাপী স্কুল পড়ুয়াদের নিয়ে দাবা প্রতিযোগিতা।
মুর্শিদাবাদে বাচ্চাদের দাবা সেটা ক্রমাগত উন্নতি লাভ করছে। মেনলি মুর্শিদাবাদে শুভ্র ব্যানার্জির হাত ধরে আবার নতুন করে দাবা শুরু হয়েছিল। ওনার সহযোগিতায় বা ওনার উদ্যোগে আমরা দাবাটা শুরু করি। আজকে অনেক বাচ্চা মুর্শিদাবাদে খেলছে। গত পাঁচ বছর আগে একটা বাচ্চা মুর্শিদাবাদে দাবা খেলতো না, কিন্তু এবছর এই টুর্নামেন্টে প্রায় আশি জন মতো বাচ্চা অংশগ্রহণ করেছে।
মুর্শিদাবাদ চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রায় একশো চার জন স্কুল পড়ুয়াকে নিয়ে চলে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা অংশগ্রহণকারী খুদে স্কুল পড়ুয়াদের উৎসাহ উদ্দীপনা ছিল আজ চোখে পড়ার মতন।
দাবা তো মাইন্ডের এবিলিটি বাড়ায়, মস্তিষ্কের এবিলিটি বাড়ায়। সত্যি খুব ভালো উদ্যোগ। মুর্শিদাবাদ দাবা অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। বাচ্চাগুলো তো সত্যিই সারাদিন শুধু এখন ওই করোনার পর থেকে মোবাইল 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 সারাদিন। তাছাড়া এই যে মোবাইল থেকে বেরিয়ে এসে এই যে এখানে দাবা একটা টুর্নামেন্ট হলো, বাচ্চাগুলো অংশগ্রহণ করলো, ফেলি ফিলিংস বাড়লো, সত্যি খুব ভালো, খুব ভালো। এরকম উদ্যোগ যেন প্রত্যেক বছর হয় এবং বারবার যেন হয়, এই আশাই রাখি।
আগ্রহী অভিভাবকরা বর্তমানে স্মার্টফোনকে পেছনে ফেলে তার শিশুর সুনিশ্চিত ভবিষ্যৎ গড়তে দাবা খেলা অনেকটাই প্রয়োজন বলে জানাচ্ছেন অনেকেই।
এটা ভীষণই ভালো লাগছে, ভীষণ ভালো উদ্যোগ। আর মুর্শিদাবাদ তো এই দাবার বিষয়ে অনেক পিছিয়ে ছিল এতদিন, এই যে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এখন যেহেতু ভারতবর্ষে দাবাটা মানে পৃথিবীতে একটা অন্যরকম জায়গা দখল করছে ভারত ভারতবাসী হিসেবে, তো সেইটা খুবই ভালো লাগছে যে আমাদের মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা সত্ত্বেও যে এইটার উদ্যোগ হচ্ছে এবং বাচ্চাদের দাবা শিখে যে বাচ্চাদের কনসেন্ট্রেশন বাড়ে, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো এটা যে এখানে যে এত ভালো একটা ইভেন্ট হলো এবং যে এবার সবাই এত স্বতঃস্ফূর্তভাবে এই যে সবাই পার্টিসিপেট করলো, ভীষণ ভালো লাগছে। চাইবো যে ভবিষ্যৎ দিনেও এগুলো আরও বাড়তে থাকুক, হ্যাঁ, আমাদের বাচ্চারা যাতে আরও সুযোগ পায়।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।